Hello everyone, welcome to Wasi Vlogs. আজকে আমরা আছি প্রয়াস এগ্রোতে। প্রয়াস এগ্রো গরুগুলো দেখি আপনাদের সাথে আর আপনাদের সাথে শেয়ার করি। Keep watching, enjoy. এই প্রয়াসে বড় গরুগুলো, ও এটা চেহারা তো সেই, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কি সোল্ড মনে হয় সব? জানি না, জিজ্ঞেস করতে হবে সোল্ড নাকি সোল্ড না এগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গরুগুলো। ও পাকড়াটা তো সেই, পাকড়ার চেহারাটা দেখেন আর বড় ইয়েটা দেখেন, সুপার, মাশাল্লাহ মাশাল্লাহ। পাকড়াটা খুব সুন্দর মাশাল্লাহ। ওর চোখটা দেখেন, ওর প্রিন্টটা খুবই সুন্দর মাশাল্লাহ। প্রয়াসে সব বড় বড় গরু এখানে মাশাল্লাহ, হেভি তৈরি হয়েছে। এইটা মধ্যে ওদের জনসিনা, জনসিনা এটা ওদের। আর এটা কি, এটা নাম জানি না, বাট এটাও জোস। এটা ম্যাসিভ সাইজের গরু, খুব সুন্দর বিল্ড। আমার এটা চেহারা খুব ভালো লাগছে এই কালোটার। যে হাসা, এটা অঙ্গল মানে উলবাড়ি এটা। ওরে বাবা, এগুলো তো হেভি। এটা তো পেট বিশাল বড় হয়ে গেছে। এটা পেট দেখছেন ভাই কি অবস্থা পেটের, অনেক পেট বড় হয়ে গেছে এটার। এই কালোটাও সুন্দর। এগুলো কি সোল্ড না সব? মনে হয় সব সোল্ড। এগুলো বড় গরু সব বেচে ফেলছে ওরা
এটা এটা প্রাইস দিয়ে ছিল ইয়ে।
মাশাআল্লাহ। এই একটা হাসা আছে না, আর কোনটা কোনটা আছে ভাইয়া?
এই গরুটা ও আছে,
ও আছে মাশাআল্লাহ। এই কালোটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এই কালোটা ওটাও বিক্রি মাশাআল্লাহ।
এই এই গরুটার প্রাইস পঁচিশ সালের জন্য বিক্রি হয়েছে।
এই কালোটা, কালোটা পঁচিশ সালের জন্য মাশাআল্লাহ, অনেক বড় হবে। চার দাঁতের গরু মনে হয় না?
দুই দাঁত।
দুই দাঁত। ও দুই দাঁত। এটা আটশো কেজি, এটা আছে, সোল্ড হয় নাই। আর জনসিনা,
হ্যাঁ, আটশো
জনসিনা আটশো তিরিশ মাশাআল্লাহ। ও আছে সাতশো চল্লিশ কেজি লাইভ ওয়েট। Tintin কোনটা ভাই? এটা কি Tintin? এইটা না? ও এইটা Tintin মাশাআল্লাহ। এটা ফেমাস গরু এখানের, Tintin.
ফেমাস কি জন্য একটু বলো।
ফেমাস কি জন্য বলেন, ওনাকে একটু বলেন তো, ও তো জানে না।
আমাদের Bangladeshi Food Reviewer ফাহিম ভাইয়ের গরু, কুরবানি গরু,
ও আচ্ছা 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 আচ্ছা, পাইনের গরু।
আড়াই বছর পারলাম।
আচ্ছা আচ্ছা, আড়াই বছর পর।
যেহেতু ফাহিমের
মাশাআল্লাহ, এই গরু কি ছিল আর কি হয়েছে চিন্তা করা যায় ভাই। এই গরুটা আমি দেখছি তো ছোট একদম হেভি তৈরি হয়েছে ভাই, দুই বছর আড়াই বছরের মধ্যে গরুটা কি হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো হয়েছে গরুটা মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করুক। খুবই সুন্দর একটা বাচ্চা গরু দুই আড়াই বছর পারলে কি হইতে পারে, এটা একটা ভালো উদাহরণ। Tintin দেখেন জোড়া ছিল আলাদা আলাদা বিক্রি হয়ে গেছে দুইটা, এই একটা আছে লাল, আর দুদিকে আছে লাল, না ওটা
এটা এটা বিক্রি হয়ে গেছে। কত পড়ছে এটা?
কত? সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচে সোল্ড,
কত ওয়েট? ওয়েট কত?
ছশো তিরিশ চল্লিশ কেজি এটা মাশাআল্লাহ সোল্ড। Tintin একটু সামনের থেকে দেখাই, তো আদরও করি। তিন দিন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আহ আহ তিন দিন একটু আদর করে দেই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক তিন দিন তো খুব শান্তি আরাম, খুব ঠান্ডা গরু মাশাআল্লাহ। ও খুব আদর পছন্দ করে যা বুঝলাম। এ এরকমই গরু হলে কি মজা লাগে, ও কিন্তু হাঁটা চলা করা ঘোরাফেরা খুব আরামে করা যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুব সুন্দর Tintin, খুব ভালো লাগছে তিনটে কি দেখে। একটু একটু ছোটো সাইজের গরু, মানে আপনি যদি বাম সাইডেরগুলোর সাথে তুলনা করেন এই সাইডের গরুগুলো একটু সাইজে ছোটো, বাট এগুলো বড়। মানে এগুলো কোনটা বিক্রি করছে কোনটা করে নাই তো জানতে হবে ওনাদের কাছ থেকে, বাট ওদের বেশিরভাগ গরুই সোল্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হেভি গিটটা, খুব সুন্দর সুন্দর গরু। ও এটা সুপার, এটা আমার খুব ভালো লাগছে। এই বছর কালো গরু আমার খুব ভালো লাগতেছে। আমি যেটা কিনছি মুফাসা, ওটা গির, রেড গির, মানে পুরোপুরি রেড না, সামনের দিকে একটু কালো, পিছের দিকে একটু ডার্ক রেড এরকম। বাট আমি চাইছিলাম পুরো ব্ল্যাক গরু কিনতে, তো দেখি এখনও যে আল্লাহ তাআলা কবুল করে হবে। খুব সুন্দর মাশাআল্লাহ। হাটের থেকে তো গরু কেনার ইচ্ছা আছে, হাটে যদি ব্ল্যাক গরু মিলায় আল্লাহ তাআলা তো কিনবো, বড় ছোট যাই হয়। এই যে বাকি গরুগুলো খুব সুন্দর আরাম করতেছে, রেস্ট করতেছে এখন, খেয়ে দিয়ে দুপুরে লাঞ্চ করে ঘুম দিছে, সব রেস্টে আছে। এই যে একটা পাকড়া সুন্দর, এটাও কি মনে হয় ফাহিম ভাই নাকি আমি জানি না, হইতে পারে। এটাও খুব সুন্দর গরুটা। আসতেছি ভাই, আসতেছি, আপনার এখানে আসতেছি, ওয়েট করেন। এই যে হাসা, ওনার সবাই ডাকতেছে আমাকে, ওখানে যে গরুগুলো দেখতেছে, ছোটো ছোটো গরুগুলো দেখতে যাই, তাহলে ওদিকে যাই। এই যে এখানে গরুটার দৌড়ায় ওদের রেঞ্জ, আর এখানে সব ছোটো গরু। এখানে মনে হয় একটা গরু কেনা আছে তপু ভাইয়ের, দেখি। তপু ভাই কোনটা কিনছেন? এটা কিনছেন তপু ভাই?
কত কেজি লাইভ ওয়েট এটা তো ভাই?
একশো সত্তর আশি হবে।
একশো সত্তর আশি কেজি লাইভ ওয়েট না? এটা একশো সত্তর কেজি।
হাসাতেও ছোট।
আপনি কি বলেন, এগুলো বলতে হয় না, বলেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শেষ।
না, ওয়েট ওয়েট ওয়েটের কথা
হ্যাঁ ওয়েটের কথা, right, weight and
এমন কথা বলা যাবে না, আল্লাহ নামাজ ওয়েটের কথা বল।
right right, না ঠিক ঠিক ঠিক। যাচ্ছে না, এটা যাচ্ছে তো। এই চারটা কত? দেড় লাখ টাকা করে চারটা, মানে তাহলে কত বললো? ছয় লাখ টাকা নাকি? দেড় লাখ টাকা করে এগুলো, সাড়ে ছয় লাখ। মাশাল্লাহ,
গাড়িটা একটু চাপাই দিলে গাড়িটা বের হয়ে যায়।
এটা তো বিশাল কালেকশন মাশাল্লাহ। এই এইগুলো তো খুব সুন্দর, এই হাঁসাগুলো খুবই সুন্দর
এই আপনি বলেন এটা ওয়েট করবে?
মাশাল্লাহ।
কোনটার কথা আমার না কথা কোন কি কত করে?
দেখেন এত ছোট গরু প্রচুর, ভরপুর, প্রয়াসে গরুর অভাব নাই, কিন্তু বেশিরভাগ গরুই সোল্ড। ওরা সবচেয়ে বেস্ট সেল দিছে মনে হয় ওরা, আমার মনে হয় এদের বেচা কিনা, কারণ যেহেতু এই সাইজের গরুর চাহিদা সবচেয়ে বেশি, এরা এই সাইজের গরু করছে অনেক। ওই সামনে পর্যন্ত আছে, চলো আমি একটু জাস্ট দেখাই নিয়ে যাই আপনাদেরকে, যেহেতু আসছি। কিছু গরু মনে হয় ছাব্বিশ পর্যন্ত আছে কিছু গরু এখানে, আমি জানি না কোনটা, বা শুনছি। এই যে এই গরুগুলো, এগুলো তো বাচ্চা, এগুলো তো সুপার গ্রেডের বাচ্চা মাশাল্লাহ। অনেক হাসা আছে ওদের কাছে ছোট ছোট, বাট সবই মনে হয় সোল্ড হয়ে গেছে। এই যে এখানে একটা আছে গরু, দেখেন যে হাসা, এই যে হাসা, এই যে গরুটার চেহারাটা সুন্দর, সাইজও ভালো। পুরো ওভারঅল একটা ভিউ দিয়ে যায়। সব গরু দেখানো সম্ভব না তো, আর গরু যেহেতু সেল হয়ে গেছে বেশিরভাগ গরুই, তো এগুলো আর ওরকম দেখানোরও কিছু নাই। বা ওদের গরুর কালেকশন খুব সুন্দর, এই যে হেভি তৈরি হয়েছে। অনেক হাসা আছে ওদের। ওই যে ওখানে একটা হাসা, এই যে এখানে, এখানে দুইটা ছোট বড়। ওরা কালেকশন করছে খুব সুন্দর, বুঝে বুঝে যেগুলো পাবলিক পছন্দ করে ওরা ওগুলোই আনছে, আর এই জন্য সেল হয়েছে। ওই যে এই হাঁসাগুলো সেল হয়েছে। আর সিসি, এই যে ওদের ওভারভিউ অফ the shade. এখানে সব ছোটো গরু, মানে ছোটো বড় মিলে কিছু বড় আছে মিডিয়াম সাইজ, আর এখানে হলো সব বড়, অনেক বড় এরকম মিলে। আর এইদিকেও কিছু গরু আছে যে এই সাইডে। চলো আমার এটা খুব সুন্দর এই গরুটার, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিউট, আমার ভালো লাগে এরকম চেহারা, চাল্লিস্তানি চেহারা, চাল্লিস্তানি প্রিন্ট, খাবারের জন্য রেডি। রাজা হাঁস সব খেপে গেছে, অ্যাটাক না করে। রাজা হাঁস কিন্তু ডেঞ্জারাস অ্যাটাক করে।
সব সাদা সাদা সুন্দর। এটা কি খাওয়ানো হচ্ছে? খাইতে চায় না না নাকি? ওর নাম কি? টাইসন। এটা টাইসন রটউইলার, খুব সুন্দর। ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানেও সুন্দর সুন্দর গরু। এগুলো মনে হয় বেচা সব, যাই না জিজ্ঞেস করতে পারতো তো গরু বেশি বেচা। এই যে এইখানে কি গরুগুলো বেশিরভাগ বেচা নাকি বেচা না এগুলো জানো কিছু? হ্যাঁ সব সোল্ড এখানে। ও আচ্ছা, এখানে সব বেচা গরু। পিঙ্ক মহিষগুলো বেচা? একটা বেচা। কোনটা বেচা? এই বড়টা। ও এটা মনে হয় মুনতাসির নিছে না? ও রাইট, এটা মুনতাসির নিছে মনে হয়। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা খুব পুরো গোল। মুনতাসির মুর্শিদ ভাই নিছে এটা, খুবই সুন্দর। এটা ওয়েট করে দেখি কত ওয়েট কত আসে। ওয়েটের মেশিনটা ইয়া কোথায় বাবা? ডিসপ্লেটা ওদিকে। ও আচ্ছা সামনে, চলো সামনে ডিসপ্লেটা দেখি।
সাতশো, ও মাই গড, পঁচিশ কেজি, সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ।
ও সাতশো পঁচিশ কেজি, মাশাল্লাহ, সাতশো পঁচিশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো না,
না ওই যে বাইরে
হ্যাঁ আমি আমি।
দেখি ওদের ছাগলের কালেকশনটা একটু দেখে আসি। এই যে ছাগলের ঘর, এগুলো বিক্রি হয় নাই তো, যেগুলো বিক্রি হয়েছে আলাদা রাখছে, আর যেগুলো বিক্রি হয়নি আলাদা রাখছে। এখানে সব আনসোল্ডগুলো, কারণ ওদের বেশিরভাগ গরুই সোল্ড, তো সোল্ড গরু দেখে অত মজা লাগে না। তো যেগুলো কিনতে পারবো বা বেচার জন্য ওগুলো দেখলে ভালো লাগে, তো ওদের দাম টাম বলা যায়। তো দেখি কি আছে ছাগল। এই যে এগুলো সব ঠিক আছে নাকি লাইভ ওয়েটে?
না, ঠিক আছে।
সব ঠিক আছে, লাইভ ওয়েট না। Bargaining something you don't need at a price you can resist. ভালোই তো। দেখেন সাতশো পঁচিশ কেজি, একশো ষাট কেজি, ডিফারেন্স দেখেন দুইটার।
হ্যাঁ, আপনি আপনি আমি কনফার্ম লিখে দিলাম, এই যে আপনি লিখে দিলাম, আপনার হার ই থেকে হবে না, এগ্রো থেকে আর হবে না, এগ্রো হয়ে গেছে। বাগান বাড়ি বাগান বাড়ি
কত কেজি আছে এটা ভাই?
সাতশো পঁচিশ আর এটা একশো ষাট ছোটোটা।
ভালো লাগছে ভাই।